আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলুন দেখতে থাকি আজকে কয়টা ডেলিভারি করলাম আর ক টাকা ইনকাম করলাম। যদি এখন অফার চলে, কিন্তু অফারের সেই ধার এখন আর হইতেছে না, কারণ কেন জানি না। অফার চলে কিন্তু অর্ডার নাই, অর্থাৎ মানে যেমন প্রত্যাশা করছিলাম, আশা করছিলাম, সেটা তেমন কিন্তু হচ্ছে না। যাই হোক, প্রথম অর্ডার পেয়ে গেলাম, তাও আবার ক্যান্সেল। কেমনটা লাগে? কারণ প্রথম অর্ডার কাচ্চি অর্ডার পেলাম, তাও ক্যান্সেল। কি আর করা, কাস্টমার ডিমান্ড, কাস্টমার ব্যাপার না। তারপর অর্ডার পেয়ে গেলাম বার্গার স্পেস। তো বার্গার স্পেস যেহেতু ফোন অর্ডার, তো ফোন অর্ডার দিয়ে দিলাম। ফোন অর্ডার দিয়ে আমি এখন, যদিও আমি একটু দূরে ছিলাম, এখন যাচ্ছি রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে আসলাম, রেস্টুরেন্টে এসে আমি এখন বিল দিব, বিল দিয়ে একটু অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত না খাবার না হয়েছে। প্রথম অর্ডার যেহেতু ক্যান্সেল দিয়ে শুরু করলাম, কাস্টমারের পেটে গ্যাস্ট্রিক হয়েছে, খাইবো না, অর্ডার ভুলে ক্যান্সেল করছে। যাই হোক, তারপরে ওই অর্ডার ক্যান্সেল করার পরে এখন পেলাম বার্গার স্পেস। ধরেন এটা প্রথম অর্ডার ধরতে পারেন, এটাই প্রথম অর্ডার আজকের দিনে। তো যাই হোক, বার্গার স্পেস চলে আসলাম, এসে খাবার রেডি করতেছে। আমি এখন কিছুক্ষণ বসতে হবে, ওপেনিং টাইম তো একটু সময় লাগবেই, এই স্বাভাবিক। এখন দেখা যাক পরে পরে খাবার দেয়, খাবার দিয়ে তারপর আমি চলে যাবো কাস্টমার বাসায়। কই, কই?
ও মিরাজ ভাই।
এতক্ষণ খাবার হয়ে রয়েছে, আমি ডাক দেয় না, কোনো দিচ্ছে না, বুঝলাম না। যাই হোক, তো অবশেষে চলে আসলাম কাস্টমার লোকেশনে। কাস্টমার বাসার সামনে এসে ফোন দিলাম, উনি বলতেছে, "ভাই, উপরে দিয়ে যান।" কি আর করা, উপরে যাচ্ছি। বাইরে প্রথম অর্ডার উপরে যেতে কষ্ট লাগে, কি আর করা, যেতে হবে। তারপর অর্ডার হয়ে গেলাম সাব্বর রেস্টুরেন্ট, তাই একটা না ডাবল অর্ডার খাইছে বাইরে। এই রেস্টুরেন্ট ডাবল অর্ডার পাইবো কল্পনা করা যায় নাই, কল্পনা, তাও একই দিকে। যাই হোক, অবশ্য ভালো হলো, সারাদিনে অর্ডার খুবই কম পাইলাম, কম পাওয়ার পরে এই ডাবল অর্ডার পাই আগে গেলাম, ভালো হইলো। আমি রেস্টুরেন্ট থেকে দূরে ছিলাম, যদিও ফোন অর্ডার নিত, ফোন অর্ডার দিলে কিন্তু দিই নাই, কারণ দুইটা অর্ডার তো অনেকগুলো আইটেম, মাছ আছে, এই কাঁকড়া আছে, অনেকগুলো আইটেম আছে, এই জন্য নিজে গিয়ে সরাসরি যাইয়ে তারপরে অর্ডার দিয়ে দিলাম। রেস্টুরেন্টটা ভালোই সাজাইলো, বাঁশ দিয়ে, চারপাশে বাঁশ আর বাঁশ, শুধু <laughs> কেলা বাঁশ। যাই হোক, এই রেস্টুরেন্ট লোকেশন হলো মিরপুর 2 নম্বর পানি ট্যাঙ্কির পাশেই দেখতে পাবেন সাব্বর রেস্টুরেন্ট। এখানে যারা আপনারা যাবেন, যারা যেতে চাচ্ছেন, তারা ওখানে গিয়ে পেয়ে যাবেন। যাই হোক, আমার একটা খাবার হয়ে গেছে, এখন আরেকটার জন্য অপেক্ষা করতে হবে। অবশেষে সেটা পেয়ে গেলাম, দুটো খাবার পেয়ে গেলাম। এখন চলে যাচ্ছি দুই কাস্টমারের লোকেশনে। প্রথম কাস্টমার লোকেশন চলে আসলাম, যদি উপরে যেতে হবে, উনি আগে লিখে দিয়েছে উপরে দিয়ে আসতে হবে, তো কি আর করা, উপরে যেতেই হবে। সাবঘর রেস্টুরেন্টের প্রথম অর্ডার ডেলিভারি দেওয়া শেষ। প্রথম অর্ডার না, এই অর্ডারটা আসছে, এই কাস্টমার অর্ডার পরে করছে, আগেরটা এখন ডেলিভারি দিই না, কারণ পরে যেটা আসছে এটা লোকেশন কাছে রেস্টুরেন্ট থেকে। সব মিলিয়ে দুটা ডেলিভারি সব 1 ঘন্টার ভিতরে হয়ে যাবে। এখন যাচ্ছি এই কাস্টমার, লাস্ট কাস্টমার লোকেশন কাছেই আছে এখান থেকে। তারপর সেকেন্ড কাস্টমার লোকেশন চলে আসলাম, এসে ফোন দিলাম, উনি নিচে ছিল, নিচ থেকে নিয়ে নিছে। এই কাস্টমার ভালো আছে। তো আজকে ভিডিও এ পর্যন্তই। আজকে টোটাল ডেলিভারি হয়েছে 12টা, 12টাতে আমার প্রায় 800 টাকা ইনকাম, আলহামদুলিল্লাহ। অফারে যেভাবে অফার চলতেছে, অফার অনুযায়ী কম আর কি, আরো বেশি হওয়ার কথা ছিল। যাই হোক, যা হয়েছে শুক্রিয়া। সব সময় তো আর এক হবে না, কম বেশি হবে।